হ্যালো এভরিওয়ান, আমি দেখো যাচ্ছি আজকে ঘুরতে। তো এখানে আমি রেডি হয়ে গেলাম। আর তোমরা তো জানোই আমার গলাটা বেশি ভালো না, তাই সাউন্ডটা এরকম আসছে।
কোথায় যাবি?
কোথায় যাবি?
কোথায় যাবি? কোথায় যাবি?
আমরা চলছি, টাটা, পরে আবার দেখা হচ্ছে।
তো এবার দেখতে দেখতে চলে এলাম এয়ারপোর্টের দিকে। তো এই সিনারিটা দেখে অনেকেই বুঝতে পারছো আমি কিন্তু চলে আসছি এয়ারপোর্টে। তো আমাদের ফ্লাইটটা ছিল 3:15। তো আমরা এখন একটু আগে বেরিয়ে গিয়েছিলাম, তখন বাজছিল ঠিক দুপুর 1টায়। আর এখানে সিনারিটা দেখো এতটাই ভালো লাগছিল যে আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এটা ছিল আগরতলা মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। আর এখানে এসে দেখলাম আমার মা বাবা এবং আমার ভাইপো এখানে চলে এসেছিলো। তো ওদের সঙ্গে আমি ভিডিও করাটা হয়নি, তাই একটু ছবি দিয়ে দিলাম। আর এখানে দেখো আমাদেরও ফ্লাইটের টাইম হবে, আবার বোর্ডিং পাসও করতে হবে, তার জন্য ওদেরকে ছেড়ে কিন্তু ভিতরে চলে যাচ্ছি। ওদের সঙ্গে একটু ভিডিও করে নিতাম, কিন্তু একটু সময়ই হলো না যে আমাদের ভিতরে ঢুকতে হয়েছিল, কারণ আমাদের বোর্ডিং পাস করতে হবে। আর তখন বেজে গিয়েছিল প্রায় 1:30। তা আমরা দেরি করলাম না, ভিতরে ঢুকে ফেললাম। আর এখানে দেখো তোমাদের ভিতরের জায়গাটা একটু দেখিয়ে দিই, হয়তো অনেকেই দেখে ফেলেছিলে। আর তখন কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা কোনো টেনশন করিনি, কারণ ফ্লাইট তো মিস হবে না। আর তার জন্য এখানে দেখো ভিতরের সিনারিটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখানে কিন্তু আমার বরের জিম ফ্রেন্ডস তারাও ছিল, তো ওই দাদারও ছিল, ওই দিদি ভাইও ছিল।
সব সব।
তো সবাই একসঙ্গে চললাম হ্যাঁ ফ্লাইটের দিকে, কারণ আমাদের তখন বেজে গিয়েছিল 3:05, আর 10 মিনিট সময় তো লাগবেই ফ্লাইটে উঠতে। হ্যাঁ তাই বেরিয়ে পড়লাম। আর এইটা ছিল আমাদের ফার্স্ট জার্নি। তো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আর সবাই মিলে ঘোরার আনন্দটাই কিন্তু খুবই আলাদা আর খুবই মজা কিন্তু। তো আমরা সবাই মিলেই যাচ্ছি, আমাদের ফ্যামিলি আর ওই দাদা ভাইরাও। তো আমরা দেখো এখানে আস্তে আস্তে কিন্তু ফ্লাইটের ভিতরের দিকে চলে গেলাম। যদি ওখানে অ্যালাউ ছিল না, তবে আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে দেখো, আর সবাইকে আমি টাটাই বলছি যে আমাদের এটা ফার্স্ট জার্নি, খুব এক্সাইটেড ছিলাম আর সবাই মিলে ঘুরতে যাচ্ছি একসঙ্গে। তো আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দেখতে থাকো আমার এই ভিডিওগুলি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে। আর নেক্সট ভিডিওতে আবার দেখাবো আমি কোথায় যাচ্ছি, কি করছি। তো
ফাইনালি কিন্তু আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে, আর বেশিক্ষণ সময় নেই, এখনই ছেড়ে দেবে। তো আমি মোবাইলটা অন করেছি আর ক্লিপটা নেওয়ার জন্য। আর এখানে দেখো ফ্লাইটটা ছেড়ে দিয়েছিল, যদিও আমার একটু কষ্ট হচ্ছিল। আর তোমরা ভাববে যে আমার গলার সাউন্ড এরকম হয়েছে, তো আশা করি আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু ফ্লাইটটাও ছেড়ে দিয়েছে। তো দেখতে থাকো আমার এই ভিডিওগুলি, আর নেক্সট ভিডিওতে।